ভয়ানক হেলিকপ্টার দুর্ঘটনায় প্রাণ হারালেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। রোববার একটি বাঁধ উদ্বোধন করে ইরানি প্রদেশ পূর্ব আজারবাইজানের তাবরিজে যাচ্ছিলেন তিনি। তার সঙ্গে পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রহমতি, ইরানের সর্বোচ্চ নেতার প্রতিনিধি আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলে হাশেমিও ছিলেন। ইরানের রাষ্ট্রীয় পদক্রম অনুসারে রাষ্ট্রের প্রধান সুপ্রিম লিডার আলী খামেনি এবং প্রেসিডেন্ট সরকার প্রধান হিসেবে রাষ্ট্রের সেকেন্ড ইন কমান্ড। কোটি মুসলিমের প্রাণের স্পন্দন রাইসির মৃত্যুতে কে হবেন ইরানের পরবর্তী প্রেসিডেন্ট তা নিয়ে চলছে জোর জল্পনা কল্পনা। ৬৩ বছর বয়সী রাইসিকে দেখা হতো দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির সম্ভাব্য উত্তরসূরি হিসেবে। তার বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞাও আরোপ আছে। ২০২১ সালে দ্বিতীয় প্রচেষ্টায় তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হন এবং দায়িত্ব নেওয়ার পর থেকে দেশটির মোরালিটি বা নৈতিকতা বিষয়ক আইন কঠোর করার নির্দেশ দেন। রাইসির শাসনামলে Iran পর্যাপ্ত ইউরেনিয়াম সমৃদ্ধ হয়েছে, যার মাধ্যমে নিউক্লিয়ার অস্ত্র তৈরি করা সম্ভব। যদিও এ সমস্ত কার্যকলাপ ও কট্টরপন্থী হওয়ার কারণে তিনি সরকার বিরোধী ব্যাপক বিক্ষোভ ষড়যন্ত্রের মুখে পড়েন। কে এই ইব্রাহিম রাইসি? চলুন জেনে নেই তার সম্পর্কে। ইরানের দ্বিতীয় বড় শহর মাশাদে ১৯৬০ সালে ইব্রাহিম রাইসির জন্ম। রাইসির বাবা ছিলেন একজন ধর্মীয় নেতা। বয়স যখন ৫ তখন তিনি বাবাকে হারান। শিয়া ধর্মীয় ঐতিহ্য অনুযায়ী তিনি কালো পাগড়ি পরেন। বাবার পদাঙ্ক অনুসরণ করে মাত্র ১৫ বছর বয়সে তিনি পবিত্র কুম শহরের এক শিয়া মাদ্রাসায় যোগ দেন। সেখানে শিক্ষার্থী থাকা অবস্থায় তিনি পশ্চিমা সমর্থিত শাহ সরকারের বিরুদ্ধে প্রতিবাদে অংশ নেন। ১৯৭৯ সালে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নেতৃত্বে ইসলামী বিপ্লবের মাধ্যমে শাহের শাসনের পতন ঘটলে বিচার বিভাগে যোগ দেন। এই সময় আয়াতুল্লাহ খোমেনির কাছে প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে বেশ কয়েকটি শহরে কৌঁসুলির দায়িত্ব পালন করেন। আয়াতুল্লাহ খোমেনি ১৯৮১ সালে প্রথমবারের মতো ইরানের প্রেসিডেন্ট হন। মাত্র ২৫ বছর বয়সী রাইসি তেহরানের ডেপুটি কৌঁসুলি নিযুক্ত হন। ১৯৮৮ সালে যে চারজন বিচারকদের নিয়ে ঘাতক কমিটি নামে গোপন ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, তিনি ছিলেন সেই চারজনের একজন। যে হাজার হাজার বন্দী তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য ইতিমধ্যে জেল খাটছিলেন, ওই ট্রাইব্যুনাল তাদের পুনর্বিচার করে। ঠিক কতজনের বিরুদ্ধে ওই ট্রাইব্যুনাল দণ্ডাদেশ দিয়েছিল সেই সঠিক সংখ্যা জানা যায়নি। মানবাধিকার সংগঠনগুলোর দাবি, প্রায় ৫,০০০ পুরুষ ও নারীর মৃত্যুদণ্ড কার্যকর হয়েছিল এবং অজ্ঞাত গণকবরে তাদের মাটি দেওয়া হয়। আয়াতুল্লাহ খোমেনির প্রয়াণের পর তার পূর্বনির্ধারিত উত্তরসূরি দেশটির সর্বোচ্চ নেতা হওয়ার পর তেহরানের কৌঁসুলির দায়িত্বে বসানো হয় রাইসিকে। এরপর তিনি রাষ্ট্রীয় পরিদর্শক সংস্থার প্রধান হন, নিযুক্ত হন দেশটির বিচার বিভাগের প্রথম উপপ্রধান পদে এবং ২০১৪ সালে ইরানের মহাকৌঁসুলি পদের দায়িত্ব পান। ২ বছর পর আয়াতুল্লাহ খোমেনি ইরানের অন্যতম গুরুত্বপূর্ণ এবং সম্পদশালী ধর্মীয় প্রতিষ্ঠান আস্তান ই কুদস ই রাজাভি দেখাশোনার দায়িত্ব তুলে দেন রাইসির হাতে। এছাড়া সংশ্লিষ্ট বিভিন্ন ধরনের বহু দাতব্য এবং অন্যান্য সংস্থা পরিচালনার দায়িত্ব রয়েছে প্রতিষ্ঠানটির হাতে। ২০১৭ সালে রাইসি দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করলেও ওই নির্বাচনে আরেকজন ধর্মীয় নেতা হাসান রুহানি প্রথম দফার ভোটাভুটিতে ৫৭% ভোট পেয়ে দ্বিতীয় মেয়াদের জন্য নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পান। তবে ওই পরাজয় তার ভাবমূর্তি নষ্ট করতে পারেনি। ২০১৯ সালে আয়াতুল্লাহ খামেনি তাকে দেশটির বিচার বিভাগের ক্ষমতাশালী পদে অধিষ্ঠিত করেন। পরে তিনি অ্যাসেম্বলি অফ এক্সপার্টস বা বিশেষজ্ঞ মণ্ডলীর ডেপুটি চেয়ারম্যান নির্বাচিত হন। রাইসির ব্যক্তিগত জীবন সম্পর্কে বেশি কিছু জানা যায় না, শুধু এটুকুই জানা যায় তার স্ত্রী জামিলে তেহরানের শহীদ বেহেশতি বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা এবং তাদের দুটি সন্তান আছে।